এই এলাকার বাসিন্দা না, তাকে ছয় উনি থাকেন, উনি ঢাকার সাথে এসে নমিনেশন নিয়ে হঠাৎ করে পোস্টার ফেস্টুন, বড় বড় পোস্টার ফেস্টুন লাগালেন। উনি মসজিদগুলোতে যাচ্ছেন, দশ লক্ষ টাকা দিচ্ছেন, এই টাকার আয়ের উৎস কোথা থেকে আমরা জানতে চাই। আমাদের প্রত্যাশা ছিল আমরা এই এলাকার সাধারণ নেতাকর্মী সাথে নিয়ে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ভূমিকা রেখেছি, আমাদের এক একজনের নামে শতাধিকের উপর মামলা।
যে আপনি যে কোশ্চেনটা করেছেন এই কোশ্চেনটা কিন্তু আমারও, যে যেখানে আমরা সবল নির্বাচনী কর্মসূচি কিন্তু আমাদের বাদ ছিল, আমরা নির্বাচনী কর্মসূচি বাদ দিয়ে আমাদের দল মাহফিলে গেছি, সারা বিশ্ব গেছে।
আমরা বিভিন্নভাবে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে জেলের শিকার, জুলুমের শিকার, হত্যার শিকার, গুমের শিকার হয়েছেন।
এই মুহূর্তে কেন একটা দায়িত্বশীল লোক হয়ে এই কাজ এটা আমারও প্রশ্ন। শুধু লালবাগ আসন না, অন্যান্য আসন
আমাদের বংশাল থানা ছাত্র দলেরই শুধু চারজন ছাত্রনেতা গুম হয়েছেন এখনো পর্যন্ত।
কিন্তু বাতুল্লাহ তিনশো আসন ভুল একটা হইতে পারে, হইতে পারে, কিন্তু এত বড় মারাত্মক ভুল হবে এটা আমার খেয়াল নেই।
আমরা আন্দোলন ছেড়ে যাইনি, রাজপথ ছেড়ে যাইনি, রাজপথে আমরা ছিলাম। কিন্তু আমাদের দাবিটা ছিল পার্টির হাইকমান্ডের কাছে যে আমাদের মধ্য থেকে যারা এই এলাকার স্থানীয় বাসিন্দা তাদের মধ্য থেকে যাদের নেতৃত্ব নির্বাচন করা হয় এবং এই এলাকার নেতৃত্ব নির্বাচন করা হয় তাদের মধ্য থেকে। কিন্তু আমাদের এই দাবিটা হয়তো মানা হয়নি। আমরা গতবার গতকাল দেখেছি যেখানে ম্যাডাম অসুস্থ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা মর্মাহত, আমরা কষ্টের মধ্যে আছি, সমস্ত কর্মসূচি স্থগিত রেখেছি। কিন্তু হঠাৎ করে দেখলাম এই মুমূর্ষু অবস্থায় দেশনেত্রী বেগম khaleda জিয়াকে হাসপাতালে রেখেই আমাদের পার্টির পক্ষ থেকে এই নমিনেশন ডিক্লারেশন করা হলো। কেন এই নমিনেশন ডিক্লারেশন হঠাৎ করে? এটা দুদিন পর করা যেত না? আমরা পার্টির সিদ্ধান্তকে স্বাগত জানাই, কিন্তু আমাদের কথা ছিল যে আমাদের যারা নির্যাতিত, এই এলাকার যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদের মধ্যে থেকে আপনি যাকেই নমিনেশন দেন আমরা তার সাথে কাজ করব। কিন্তু সেটাও মানা হয়নি। আমরা আজকে সাতজন প্রার্থী, এখানে আমরা চারজন আছি, আরো তিনজন প্রার্থী বাইরে আছেন, ওনারাও আমাদের সাথে যুক্ত হবেন। তা আমাদের কথা, এই এলাকায় আমরা যারা কাজ করেছি, কষ্ট করেছি, আমাদের মধ্যে থেকে পার্টি যদি নমিনেশন দেওয়া হতো তাহলে আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতো। কিন্তু এমন একজন লোককে নমিনেশন দেওয়া হলো যে বিগত দিনে আন্দোলন সংগ্রামে কোথাও ছিল না, আঠারো বছর সে ব্যবসা বাণিজ্য করেছে আওয়ামী লীগের সাথে আতত করে, তার বিরুদ্ধে একটি মামলাও নেই। আপনি বুঝতে পারছেন যে সে কোন ধরনের নেতা ছিল। এই ধরনের নেতাদেরকে আমাদের উপরে কেন চাপিয়ে দেওয়া হলো? এইটা কি তাহলে কিভাবে দেওয়া হলো? আবার আরেকটি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা নাকি পার্টির হাইকমান্ডের নেতাদের বিরুদ্ধে বিষোদগার করছি। এরকম প্রমাণ যদি কেউ দেখাইতে পারে আমরা সবাই এখানে পদত্যাগ করব। দল যে সিদ্ধান্ত নিব আমরা সেই সিদ্ধান্ত মেনে নিব। কিন্তু এই ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমরা নাকি মহাসচিব মহোদয়ের বিরুদ্ধে, পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলছি। আপনারা দেখুন, আমরা কিন্তু সর্বোচ্চ পার্টির আদেশ নিষেধ মেনেই কাজ করি। আমরা আন্দোলন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা কেউ কিন্তু এই এলাকা ছেড়ে পালিয়ে যাইনি। আমরা এই এলাকা থেকেই নেতৃত্ব দিয়েছি। এই এলাকায় যারা নেতাকর্মী আছে সকলেই নামেই শত শত মিথ্যা মামলা, সবাই কারাবরণ করেছে। আমরা একজন আরেকজনকে ছেড়ে কোথাও যাইনি। কিন্তু আমাদের উপরে এমন একজনকে চাপিয়ে দেওয়া হলো যাকে এই এলাকার জনগণ চেনে না, যে এই এলাকার বাসিন্দা না, এই এলাকার বাসিন্দা না, তাকে ছয় উনি থাকেন, উনি ঢাকার সাথে এসে নমিনেশন নিয়ে হঠাৎ করে পোস্টার ফেস্টুন, বড় বড় পোস্টার ফেস্টুন লাগালেন। উনি মসজিদগুলোতে যাচ্ছেন, দশ লক্ষ টাকা দিচ্ছেন, এই টাকার আয়ের উৎস কোথা থেকে আমরা জানতে চাই।
আমরা তো সবাই নিঃস্ব হয়ে গিয়েছি।
ঠিক।
এই টাকার আয়ের উৎস আমরা জানতে চাই। প্রত্যেকটা মসজিদে যাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা দিচ্ছেন। আর আরেকটি কাজ করছেন, গতকাল নমিনেশন পাওয়ার পর থেকে আমরা যত নির্যাতিত আছি, আমাদের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। গতকালও পার্টি অফিসে হামলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু এখনো পার্টির মধ্যে আছি, পার্টি ছেড়ে কোথাও যাইনি, যাব না। কিন্তু আমাদের যদি এই ধরনের হামলা করা হয়, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে কিন্তু লড়াই করা লোক, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার সৈনিক, আমরা কিন্তু এইগুলিকে ইনশাল্লাহ গণায় ধরবো না।
ঠিক।